নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ তেইশে আগস্ট শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। পূর্বের ঘোষণা মতো এবার থেকে নিয়ম করেই আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অনুরোধ করছি আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ফেসবুক পেজে লাইক ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। বিশেষ কারণে নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন কমিয়ে দেয়া হবে, তার বদলে নতুন চ্যানেলে সেই পোস্টগুলো করা হবে। করা হবে কেন, অলরেডি নতুন চ্যানেলে পোস্ট করা শুরু হয়ে গিয়েছে। যাই হোক, এবার খবর। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, সন্দীপ ঘোষকে নিয়ে অবস্থান স্পষ্ট করেছে স্বাস্থ্য দপ্তর। অন্যদিকে হাইকোর্টেও হয়েছে টান টান লড়াই। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, লক্ষ্মীর ভাণ্ডার ফিরিয়ে নিন, মেয়েদের সুরক্ষা দিন বলে মুখ্যমন্ত্রীকে বার্তা বিজেপির এসটি মোর্চার। সরকারি কর্মীদের সম্পত্তির হিসাব চেয়ে চ্যালেঞ্জের মুখে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ব্যাকফুটে কেন্দ্র সরকার। ভারতের জলে ডুবছে বাংলাদেশ, পড়শি দেশের বন্যা নিয়ে মুখ খুলেছে কেন্দ্র সরকার। পাকিস্তানে বন্দুকধারীদের হামলায় সেদেশের বারো জন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর নিন্দা। ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন বন্ধের দাবিতে আমেরিকার শিকাগোতে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ভারতীয় যাত্রীদের নিয়ে নেপালের নদীতে যাত্রী বোঝাই বাস পড়ে গিয়ে চোদ্দ জনের মৃত্যু। বাংলাদেশের হাইকোর্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে কোনো ধরনের বক্তব্য, বিবৃতি সব ধরনের গণমাধ্যমে প্রচার এবং প্রকাশে নিষেধাজ্ঞার বিষয়ে দেওয়া রুল খারিজ করে দিয়েছে। ইতালির উপপ্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়ায় আগ্রাসন চালানোর অনুমতি দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনছে পাশ্চাত্য। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। সন্দীপ ঘোষকে নিয়ে অবস্থান স্পষ্ট করেছে স্বাস্থ্য দপ্তর। অন্যদিকে হাইকোর্টেও হয়েছে আজ টানটান লড়াই। আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ হাসপাতালের প্রিন্সিপালের পদ থেকে ইস্তফা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তাকে অন্যত্র বদলির কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলেও প্রতিবাদের ঢেউয়ে সেই পদে যোগ দিতে পারেননি সন্দীপ ঘোষ। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দীপ ছুটিতে চলে যান। এবার তাকে নিয়ে ফের বিড়ম্বনায় পড়েছে রাজ্য সরকার। সন্দীপ ঘোষকে লাগাতার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।
হবে পলিগ্রাফ টেস্টও। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয় যে সন্দীপকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি করা হয়েছে। তাই নিয়ে ফের বিতর্ক শুরু হয়, যার জেরে তৃণমূল কংগ্রেস এবং স্বাস্থ্য দপ্তরকে বিবৃতি দিতে হয়। এদিন সকালে তৃণমূলের মিডিয়া টিমের দায়িত্বপ্রাপ্ত কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লেখেন, সন্দীপ ঘোষ এখন স্বাস্থ্য ভবনের ওএসডি বলে যা রটনা করা হচ্ছে, যারা নানা রকম পোস্ট করছেন, সবটাই ভুল। সন্দীপ ঘোষ ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ থেকেও বদলি, আপাতত ছুটিতে, কোনো পদ নেই। রটনা এবং ভুল প্রচার বন্ধ হোক। এরপর দুপুরে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সাংবাদিকদের বলেছেন, সন্দীপ ঘোষকে আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল পদ থেকে প্রথমে সরানো হয়, পরে তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেখান থেকেও সেই নির্দেশিকা বাতিল করা হয়েছে। এমনকি এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের কোনো ওএসডি পদেও তিনি নেই। সন্দীপকে এক্সট্রা অর্ডিনারি লিভে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এক বছর আগে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক অনিয়মের যে অভিযোগ উঠেছিল, তার বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তর কোনো পদক্ষেপ করেছিল কিনা সেই প্রশ্নের উত্তরে নিগম বলেছেন, আমরা অভিযোগ পেয়েছিলাম, তদন্ত করেছি, এখন গোটাটাই সিট দেখছে। এদিকে সন্দীপের বিরুদ্ধে ওঠা যাবতীয় আর্থিক দুর্নীতির তদন্ত সিবিআই করবে বলে আজ রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সিঙ্গেল বেঞ্চের সেই রায়কে আবার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছেন সন্দীপ ঘোষ। বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হলে সন্দীপের আইনজীবীকে বিচারপতি নির্দেশ দেন যে রায়ের কপি হাতে পেয়ে তবেই এখানে আসুন। লক্ষ্মীর ভাণ্ডার ফিরিয়ে নিন, মেয়েদের সুরক্ষা দিন বলে মুখ্যমন্ত্রীকে বার্তা বিজেপির এসটি মোর্চার। বিজেপির নাগরাকাটা থানা ঘেরাও কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে এমন কথাই বলতে শোনা গেল বিজেপি নেতা নেত্রীদের কণ্ঠে। দলের এসটি মোর্চার রাজ্য কমিটির সহসভাপতি সীমা কেরকেট্টা বলেছেন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন নেই, মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মেয়েরাই তো সুরক্ষিত নন, ওই চেয়ারে বসার যোগ্যতাও আপনি হারিয়েছেন। এদিনের ঘেরাও কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও জানাতে দেখা গিয়েছে বিজেপিকে। দলের জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ ভুজেল বলেছেন, প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, মুখ্যমন্ত্রীকে দ্রুত পদত্যাগ করতে হবে। সরকারি কর্মীদের সম্পত্তির হিসাব চেয়ে চ্যালেঞ্জের মুখে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। চলতি বছর শেষ হওয়ার আগেই পরীক্ষায় বসতে হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বিধানসভার ভোটের সঙ্গেই অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যের দশটা বিধানসভা আসনের উপনির্বাচন। এই নির্বাচনে বিজেপি ভালো ফল করলে একরকম, না করলে যোগীর আসন রক্ষা কঠিন হয়ে দাঁড়াতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। বলতে গেলে এই উপনির্বাচনের ফলের ওপরেই নির্ভর করছে যোগী আদিত্যনাথের রাজনৈতিক ভাগ্য।
ওই দশটা আসনের মধ্যে সমাজবাদী পার্টির দখলে ছিল পাঁচটা, বিজেপির কাছে ছিল তিনটে আসন, বাকি দুটো আসন বিজেপির দুই শরিকের। উপনির্বাচনে আসন সংখ্যা বাড়াতে পারলে আদিত্যনাথ নিজের আসন ধরে রাখতে পারবেন বলে মনে করা হচ্ছে। না হলে তাকে কেন্দ্রীয় স্তরে সাংগঠনিক দায়িত্ব দিয়ে মোদি এবং অমিত শাহের পছন্দের কারো হাতে রাজ্যের ভার তুলে দেওয়া হবে বলে জল্পনা প্রবল। কিন্তু তার আগে আরেকটা পরীক্ষায় বসতে চলেছেন যোগী আদিত্যনাথ। তার সরকারের ফরমান মেনে রাজ্যের সরকারি কর্মীরা নিজেদের স্থাবর অস্থাবর সম্পত্তির খতিয়ান সরকারি পোর্টালে তুলবেন কিনা, শুরু হয়েছে সেই জল্পনা। এক বছর আগে দুর্নীতি রোধে এই ফরমান জারি করা হলেও ছাব্বিশ শতাংশের বেশি সরকারি কর্মী তাদের সম্পত্তির খতিয়ান এখনো পর্যন্ত দাখিল করেননি। রাজ্য সরকার এবার জানিয়েছে, একত্রিশে আগস্টের মধ্যে সম্পত্তির বিবরণ না দিলে কর্মীদের বেতন বন্ধ করে দেওয়া হবে, পদোন্নতিও হবে না। সরকারি এই ফরমান রাজ্যের সরকারি কর্মীদের অসন্তুষ্ট করেছে। বেতন বন্ধের সিদ্ধান্ত বলবৎ করা হলে উপনির্বাচনে তার বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে বলে রাজ্য বিজেপির কোনো কোনো নেতা মনে করছেন। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এবার ব্যাকফুটে কেন্দ্র সরকার। ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কিত সংসদের জয়েন্ট কমিটি জেপিসি বিভিন্ন মুসলিম সংগঠনের তীব্র প্রতিক্রিয়ার মধ্যেই বাইশে আগস্ট তাদের প্রথম বৈঠক ডেকেছিল। মোদী সরকারের জন্য পরিস্থিতি জটিল করেই বৈঠকের সময় এনডিএ থেকেই জোরালো ভিন্নমত উঠে এসেছে। তেলেগু দেশম পার্টি, যারা লোকসভায় বিলটাকে সমর্থন করেছিল, জেপিসি বৈঠকের সময় বিস্তৃত আলোচনার দাবি জানিয়েছে তারা। লাভু শ্রীকৃষ্ণ দেবরায়ালু টিডিপি সংসদীয় দলের নেতা এবং জেপিসি সদস্য বলেছেন যে টিডিপি বিল সম্পর্কে তাদের উদ্বেগ সমাধান করার জন্য মুসলিম সহ সমস্ত সম্প্রদায়ের সাথে পরামর্শ শুরু করেছে। ইতিমধ্যে All India Muslim Personal Law Board দাবি করেছে যে টিডিপি নেতা এন চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউ প্রধান নীতিশ কুমার মুসলিম প্রতিনিধিদের আশ্বস্ত করেছেন যে তাদের দল ওয়াকফ বিলের বিরোধিতা করবে। বিলটা প্রত্যাহার করা না হলে দেশব্যাপী আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে ল বোর্ড। বৈঠকে এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি বিলটাকে অসাংবিধানিক বলেছেন। আরেক এনডিওভুক্ত দল চিরাগ পাসওয়ানের নেতৃত্বে লোক জনশক্তি পার্টি রামবিলাস মুসলিম সম্প্রদায়ের উদ্বেগগুলো সমাধান করার উপর জোর দিয়েছে, পাশাপাশি আরও পরামর্শ করার আহ্বান জানিয়েছে। বৈঠকে অংশ নেওয়া বেশ কয়েকজন সংসদ সদস্য বৈঠকে তাদের প্রশ্নের জবাবে মন্ত্রকের প্রতিক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। আর এনডিএর বাইরে ভি বিজয়সাই রেড্ডি, যিনি বৈঠকে ওয়াইএসআর কংগ্রেস পার্টির প্রতিনিধিত্ব করেন, বিলের বেশ কয়েকটা ধারায় আপত্তি তুলেছেন। বিরোধীরা বিশেষভাবে প্রস্তাবিত সংশোধনীর সমালোচনা করেছে, যা কিনা জেলা কালেক্টরদের বিতর্কিত জমির মালিকানা নির্ধারণ করতে এবং অমুসলিম সদস্যদের ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্ত করার অনুমতি দেওয়ার কথা বলেছে। কমিটির চেয়ারপারসন জগদম্বিকা সভায় আশ্বাস দিয়েছেন যে সমস্ত স্টেক হোল্ডারদের কথা বিবেচনা করা হবে। তিনি উল্লেখ করে বলেছেন, আমরা সমস্ত চুয়াল্লিশটা সংশোধনী নিয়েই আলোচনা করব এবং পরবর্তী অধিবেশনের মধ্যে একটা বিস্তৃত বিল পেশ করার লক্ষ্য রাখব।
ভারতের জলে ডুবছে বাংলাদেশ, পড়শি দেশের বন্যা নিয়ে মুখ খুলেছে কেন্দ্র সরকার। ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশের পূর্বাঞ্চল, প্লাবিত গ্রামের পর গ্রাম। পড়শি দেশের অভিযোগ, এই পরিস্থিতির জন্য ভারত দায়ী। ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেওয়ার কারণেই নাকি বন্যা দেখা দিয়েছে বাংলাদেশের পূর্বের জেলাগুলোতে। সত্যিই কি ভারতের জলেই ভাসছে বাংলাদেশ? জবাব দিয়েছে নয়াদিল্লি। বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি ঘটছে বাংলাদেশে, যা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে ভারতের দিকে আঙুল তুলে প্রতিবাদ জানাচ্ছেন বাংলাদেশিরা। এই প্রেক্ষিতে বৃহস্পতিবার বিবৃতি দিয়ে ভারতের বিদেশ মন্ত্রক সাফ জানিয়েছে, ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে বন্যা হচ্ছে, সে দেশে এমন খবর ছড়িয়ে পড়ায় আমরা উদ্বিগ্ন, যা একেবারেই সত্য নয়। গত কয়েকদিন ধরে ভারত এবং বাংলাদেশের নানা জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে। দুদেশের মধ্যে দিয়ে প্রবাহিত গোমতী নদী সংলগ্ন এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। আমরা উল্লেখ করতে চাই যে ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রে বাংলাদেশের সমতল ভূমি থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে উচ্চভূমিতে অবস্থিত। এটা একটা কম উচ্চতার প্রায় তিরিশ মিটার বাঁধ, যা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এখান থেকে কিন্তু বাংলাদেশেও চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ হয়। এছাড়াও বিবৃতিতে জানানো হয়েছে যে বাংলাদেশ সীমান্তবর্তী সমগ্র ত্রিপুরা এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে একুশে আগস্ট থেকে ভারী বর্ষণ জারি রয়েছে, ফলে ওই এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে, ফলে দুদেশের মধ্যে যোগাযোগ স্থাপন বিঘ্ন ঘটছে। তবু আমরা বাংলাদেশকে বন্যা সংক্রান্ত সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রসঙ্গত, ভারী বৃষ্টির জেরে ত্রিপুরাতেও বন্যা পরিস্থিতি, সেখান থেকে প্রায় চৌত্রিশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পাকিস্তানে বন্দুকধারীদের হামলায় সেদেশের বারো জন পুলিশ কর্মী নিহত হয়েছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর নিন্দা। পাকিস্তানের পূর্ব পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান জেলায় পুলিশের একটা বহরে অতর্কিত রকেট চালিত গ্রেনেড হামলা করেছে সশস্ত্র বন্দুকধারীরা। এতে অন্তত বারো জন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও নজন। পাকিস্তানের পাঞ্জাব পুলিশ জানিয়েছে, একটা পুলিশ ক্যাম্প থেকে ফেরার পর গতকাল বৃহস্পতিবার বাইশ জন পুলিশ সদস্যকে বহনকারী দুটো গাড়ি কাছা এলাকা কর্দমাক্ত রাস্তায় আটকে পড়ে। এই সময় তারা বন্দুকধারীরা যানবাহনে রকেট নিক্ষেপ করে এবং তারপর গুলি চালায়। এতে এগারো জন পুলিশ সদস্য নিহত হন এবং আরও নজন আহত হন। পরে গুরুতর আহত একজনের মৃত্যু হয়। ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় বারো জন। কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে হামলার নিন্দা জানিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পুলিশের ওপর সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা এটা। তাৎক্ষণিকভাবে হামলার দায় কেউ স্বীকার করেনি জানিয়ে পাঞ্জাব পুলিশ জানিয়েছে, বন্দুকধারীরা সম্ভবত ডাকাত, হয়তো জঙ্গি নয়। হতাহতদের আশপাশের হাসপাতালে নেওয়া হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সহিংসতা এবং জঙ্গি হামলা বেড়েছে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ধরনের হামলায় এত বেশি সংখ্যক পুলিশ নিহত হওয়ার ঘটনা এটা বিরল। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি হামলার নিন্দা জানিয়েছেন। কর্তৃপক্ষ পুলিশকে হামলাকারীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে এবং আহতদের সর্বোত্তম চিকিৎসা দেওয়ার নির্দেশ দিয়েছে।
ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন বন্ধের দাবিতে আমেরিকার শিকাগোতে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ডেমোক্রেটিক দলের জাতীয় কনভেনশনের শেষ দিনে শিকাগোতে জড়ো হয়েছিলেন হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। ইসরায়েলের প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধের দাবি জানিয়েছেন তারা। এই খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু। এতে বলা হয়েছে, গাজায় ক্রমাগতভাবে গত দশ মাসের বেশি সময় ধরে নৃশংস হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। ইসরায়েলকে গোলাবারুদ দিয়ে প্রকাশ্যে সমর্থন করছে আমেরিকা। এর প্রতিবাদে বৃহস্পতিবার শিকাগোর রাস্তায় জড়ো হয়েছেন হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। ভারতীয় যাত্রীদের নিয়ে নেপালের নদীতে যাত্রী বোঝাই বাস পড়ে গিয়ে চোদ্দ জনের মৃত্যু। বাসে যে চল্লিশ জন যাত্রী ছিলেন তারা প্রত্যেকেই ভারতীয় বলে জানা গিয়েছে। এই ঘটনায় ইতিমধ্যেই অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ষোলো জন। শুক্রবার সকালে নেপালে তংহু জেলার মার্সিয়াংড়ি নদীতে বাসটা পড়ে যায় বলে নেপাল পুলিশকে উদ্ধৃত করে জানিয়েছে বার্তা সংস্থা এএনআই। তবে বাসটা কিভাবে দুর্ঘটনার কবলে পড়েছে তা এখনও স্পষ্ট নয়। পুলিশের তরফে জানা গিয়েছে, বাসটা ভারতীয় যাত্রীদের নিয়ে পোখরা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুর উদ্দেশ্যে যাচ্ছিল। বাংলাদেশের হাইকোর্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে কোনো ধরনের বক্তব্য, বিবৃতি সব ধরনের গণমাধ্যমে প্রচার এবং প্রকাশে নিষেধাজ্ঞার বিষয়ে দেওয়া রুল খারিজ করে দিয়েছে। আইনজীবীরা জানিয়েছেন, এর ফলে গণমাধ্যমে তার বক্তব্য প্রচারে আর কোনো বাধা রইল না। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ খায়রুজ্জামান এবং বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেছে। ইতালির উপপ্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়ায় আগ্রাসন চালানোর অনুমতি দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনছে পাশ্চাত্য। ইতালির উপপ্রধানমন্ত্রী মাত্তিও সালভিনি বুধবার রোমে এক বক্তৃতায় বলেছেন, কিয়েভ সরকারকে আরও বেশি অস্ত্র সরবরাহ করার অর্থই হবে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনা। তিনি আরও বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে অনুপ্রবেশ করে দেশটার জনগণকে হত্যা করা হবে, এটা একটা বিপর্যয় যা নাটকীয়ভাবে একটা বিশ্বযুদ্ধে রূপ নেবে। ইতালির এই উপপ্রধানমন্ত্রী গত জুন মাসে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনের আগে এক বক্তব্যে স্পষ্ট করে দিয়েছিলেন যে রাশিয়ার অভ্যন্তরে হামলার কাজে ব্যবহার হবে না এমন নিশ্চয়তা ছাড়া ইউক্রেনকে কোনো ধরনের অস্ত্র দেওয়ার বিষয়টাতে রোম অনুমোদন দেবে না। তখনও তিনি বলেছিলেন, রাশিয়ার অভ্যন্তরে কাউকে হত্যা করা হবে সোজা তৃতীয় বিশ্বযুদ্ধে ঢুকে যাওয়া। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।